নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি মাছের একটি রেসিপি নিয়ে। রুই মাছের ঝাল তো আপনারা অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খাবেন, স্বাদ হবে একেবারেই অন্যরকম। একঘেয়ে মাছের ঝাল না খেয়ে এইভাবে বানিয়ে দেখুন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই কিভাবে বানিয়ে ফেলবো রুই মাছের ঝাল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি 3 পিস রুই মাছকে আগের থেকেই নুন হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। আর নিয়েছি একটা ছোট সাইজের বেগুন, সেটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখুন বেগুনের সাইজটা আমি কিভাবে কেটেছি। একটা ছোট সাইজের টমেটোকে আমি কুচিয়ে নিয়েছি। নিয়েছি বেশ কিছুটা তেঁতুল। আমি এখানে অল্প তেঁতুল নিয়ে সেটাকে আগের থেকেই জলে গুলে রেখে দিয়েছিলাম। দেখুন, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, 4 থেকে 5 কোয়া কুচানো রসুন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে একে একে মাছগুলোকে আমি দিয়ে দেব। মাছটাকে হতে দিয়েছি 2 থেকে 3 মিনিট। 3 মিনিট পর মাছটাকে আমি উল্টে নিলাম। মাছের এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি অন্য পিঠটা ভাজার জন্য আবারও 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। দেখুন মাছের অন্য পিঠটাও ভাজা হয়ে গেছে। এই সময় এই মাছগুলোকে আমি তুলে নেব। ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম বেগুন। বেগুনটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট সময় ধরে বেগুনগুলোকে ভেজে নেব। দেখুন বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে এই বেগুনগুলোকেও তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ মেথি, দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। সব কিছু হতে দিলাম 15 থেকে 20 সেকেন্ডের জন্য। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজটাকে, আর দিয়ে দিলাম কুচানো রসুনটাকে। পেঁয়াজ আর রসুনটাকে একসাথে ভেজে নেব 3 থেকে 4 মিনিট সময় ধরে। দেখুন পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কুচানো টমেটো, আর দিলাম হাফ চামচ নুন। টমেটোর মধ্যে নুন দিয়ে ভাজলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু আমি এই টমেটোটা একেবারে গলিয়ে ফেলবো না, 2 মিনিটের মতো ভেজে নেব।
দেখুন ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে ঝাল হবে না, শুধু কালার হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যদি আপনাদের বেশি লাগে লঙ্কার গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দেবেন। হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। অল্প জল দিয়ে দিলাম। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আবারও 3 থেকে 4 মিনিট সময় ধরে মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের রসটাকে। একেবারে অল্প দিয়েছি, কারণ বেশি দিলে টক হয়ে যাবে। সব কিছু আবারও একসাথে কষিয়ে নেব 2 মিনিটের জন্য। দেখুন কষাতে কষাতে তেলটা পুরোপুরিভাবে ছেড়ে গেছে, কষানোটা হয়ে গেছে। দিয়ে দিলাম এক বাটি জল। আমি এখানে বেশি ঝোল করব না। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। আর এই সময় অবশ্যই নুনটাকে একবার দেখে নেবেন, যদি নুন প্রয়োজন হয় তাহলে নুনটা দিয়ে দেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছিল, তাই দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর দিলাম হাফ চামচ চিনি। দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলোকে, আর দিলাম ভেজে রাখা মাছ। মাছ আর বেগুনটাকে ঝোলের সাথে খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢাকনা আটকে হতে দেব 8 থেকে 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। 10 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে, কিন্তু পুরোপুরি শুকিয়ে যায়নি। বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে। একবার মিশিয়ে নিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি দারুণ স্বাদের রুই মাছের ঝাল। এইভাবে একবার রুই মাছের ঝাল বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।